আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আমরা আর একটা X2 গাড়ি নিয়ে এসেছি। এই গাড়িটা বিক্রি হবে। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর 14। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর 14। এই গাড়িটা বিক্রি হবে। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ন 20-2661, 20-2662, 20-2662 এই গাড়ির নাম্বার। গাড়িটা বিক্রি হবে। যিনি মালিক তিনি গাড়িটার দাম চাচ্ছেন 4,60,000 টাকা। 4,60,000 টাকা দাম চাচ্ছেন, কম বেশ করে দাম গাড়িটা বিক্রি হবে। যাদের ভিডিওটা ভালো লাগে তারা আজই দেখে আমাদের চ্যানেলে গাড়িটা ছাড়া হবে। আপনারা ভিডিও দেখে ভালো লাগলে তখন গাড়িটা জন্য স্ক্রিনে মালিকের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সংগ্রহ করুন, তার সাথে কথা বলুন। কথা বলে তখন ভালো লাগলে গাড়িটা আপনারা ক্রয় করবেন। গাড়ি যারা এই ধরনের গাড়ি খুঁজছেন তাদের হয়তো গাড়িটা ভালো লাগতে পারে। এটা 20-এর মডেল, 20-এর মডেল এই গাড়ি। চাকা একেবারে ফ্রেশ, সবগুলি চাকা ফ্রেশ। যাদের গাড়ি X2 দরকার আজই আপনারা আমাদের চ্যানেলে এই গাড়িটা ছাড়া হবে। X2 গাড়ি যাদের দরকার তারা আপনারা এই ভিডিও দেখে তখন ভালো লাগলে গাড়িটা সংগ্রহ করতে আপনারা ভিডিও দেখে স্ক্রিনে নাম্বার ফোন করুন। অবশ্যই আমাদের চ্যানেলে আমরা সবসময় ভালো গাড়ি ছেড়ে থাকি, পুরাতনের ভিতরে ভালো গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। আমাদের চ্যানেলে আপনারা নিয়মিত গাড়ি পাবেন, কাভার ভ্যান, তারপরে X2 Jack গাড়ি, বাইক পাবেন, প্রাইভেট কার পাবেন। চ্যানেলের ভিতরে আপনারা অনেক ধরনের গাড়ি পাবেন, যার যে ধরনের গাড়ি প্রয়োজন আপনারা সে ধরনের গাড়ি আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দেবেন, যে গাড়ি বিক্রি হয়ে গেছে সেটা বলবে যে বিক্রি হয়ে গেছে, যেটা বিক্রি হয় নাই সে ধরনের গাড়ি আপনারা আমাদের চ্যানেল থেকে নিতে পারবেন। আজই আমাদের চ্যানেলে এই গাড়িটা ছাড়া হবে। অবশ্যই যাদের ভালো লাগে ভিডিও তারা গাড়িটা নেওয়ার জন্য সংগ্রহ করুন।
পুরাতনের ভিতরে যাদের ভালো লাগে এই ধরনের গাড়ি আপনারা চাচ্ছেন X2 20-এর মডেল, তাদের জন্য গাড়িটা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে ভালো লাগলে তখন এই গাড়িটা আপনারা সংগ্রহ করবেন। স্পেয়ার আর একটা চাকা দেওয়া আছে। আমাদের চ্যানেলে যারা আছেন আর যারা চ্যানেলে নতুন এই গাড়িটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং সবসময় আমাদের চ্যানেলে আপনারা থাকুন। আমরা ভালো ভালো ভিডিও এখানে ছেড়ে থাকি। আমাদের পুরাতনের ভিতরে ভালো গাড়ি, পুরাতনের ভিতরে অনেক ভালো গাড়ি, সেই ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। যাদের গাড়িটা লাগবে আজ আপনারা আমাদের চ্যানেলে মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করুন, কথা বলুন, কাগজপাতি সব কিছু আপডেট। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর 14, ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর 14। যার লাগবে তারা এই গাড়িটা যাদের লাগবে আজই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে তখন স্ক্রিনের নাম্বারে ফোন করুন। পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় চ্যানেল আমাদের এই চ্যানেল, ইউটিউব চ্যানেল, যেখানে পুরাতনের ভিতরে অনেক ভালো গাড়ি, এই ধরনের গাড়ি আমরা চ্যানেলে ছেড়ে থাকি। যিনি মালিক তিনি 20-এর মডেল, 20 সিরিয়াল গাড়ি, এই উনি 4,60,000 টাকা দাম চাচ্ছে। কম বেশি করে দাম আপনারা বলতে পারবেন, বিক্রি হবে। মালিকের সাথে কথা বলুন, অবশ্যই কম বেশি করে বিক্রি হবে।
আর যাদের অন্য গাড়ি লাগবে তারা আমাদের চ্যানেলে সবসময় থাকবেন, দেখেন ভিতরে অনেক গাড়ি আছে, অনেক বিক্রি হয়ে গেছে আর অনেকগুলি বিক্রি হয় নাই, সেই গাড়ি আপনারা আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। এটা 20-এর মডেল, আবার 20 সিরিয়াল, 20 26 62 এই গাড়ির মডেল। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে আপনারা গাড়িটা সংগ্রহ করবেন এবং নিজ চোখে দেখে এসে চালিয়ে দেখে নেবেন, কাগজপাতি সব কিছু আপডেট। যার ভালো লাগে তারা নিজ চোখে এসে দেখবেন, চালিয়ে দেখে নেবেন, গাড়ি সব কিছু দেখবেন, ইঞ্জিন টিঞ্জিন সব দেখবেন, দেখার পরে তখন গাড়ি সংগ্রহ করবেন। ভালো লাগলে দাম করে সংগ্রহ করবেন, অবশ্যই ভালো না লাগলে তখন আর সংগ্রহ করার। আমাদের চ্যানেলে আপনারা এসে এই গাড়ি, অন্য গাড়ি, অনেক গাড়ি পাবেন, যে ধরনের গাড়ি আপনাদের চাই। ফিরে যাবেন না, আমাদের কাছে অনেক গাড়ি আছে, আসলে আরও অনেক গাড়িও দেখতে পারবেন। এটা দেখবেন, অন্য গাড়িও দেখবেন, যেটা ভালো লাগে সেটাই আপনি সংগ্রহ করবেন। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর 14। এখানে আপনাদের রানিং গাড়ি যত আছে, যেগুলি পুরাতনের ভিতরে ভালো, সেই ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। সবচেয়ে ভালো গাড়ি যেটা সবসময় রানিং চলে শহরে, যেখানে আপনার মনে করেন যে আনরানিং গাড়ি চলতে পারে না রাস্তায়, এটা কাগজপাতি ডেট ফেল থাকলেও চলতে পারে না, সে ধরনের গাড়ি আমরা কখনো ছাড়ি না। সবচেয়ে রানিং সচল যে গাড়ি প্রতিদিনই চলে সেটাই আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। কাগজপাতি আপডেট থাকে তখন, কারণ শহরের গাড়ি এটা আপনি কাগজপাতি আপডেট থাকে, গ্রামের গাড়িগুলিতে আপনি কাগজপাতি কখনোই আপডেট পাবেন না, তারা তেমন একটা কাগজ আপডেট করে না। যেগুলি গাড়ি শহরে চলে, প্রতিদিনই চলার প্রয়োজন, সরকারের ট্যাক্স দেয়, কাগজ করে, এটা প্রতিনিয়ত কাগজ ছাড়া রাস্তা চলতে পারে না, এখানে ট্রাফিক পুলিশের সমস্যা হয়। সেজন্য ভালো যেসব গাড়ি যারা ঢাকা শহরে চালায়, সব গাড়ি আপনি পাবেন যে কাগজপাতি আপডেট আর গাড়ি রানিং, কোনো প্রবলেম নেই। শহর থেকে গাড়ি যারা নেবেন তারা সবসময় আমরা ভালো গাড়ি নিতে পারবেন। ঢাকা শহর থেকে গাড়ি নেওয়া মানে হলো ভালো গাড়ি, এটা রানিং চলে, রানিং জিনিস সবসময় ভালো, যেটা আনরানিং সেটা কখনোই ভালো হতে পারে না। এ ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছাড়ি না যেটা আনরানিং। রানিং গাড়ি একেবারে ভালো, ইঞ্জিনের কন্ডিশন ভালো, সব কিছু ভালো, তখনই আমাদের চ্যানেলে আমরা এই গাড়িটা ছাড়ি। যিনি বিক্রি করবেন, হ্যাঁ, তো উনি সব ভালো হলেই আমরা বলে ছাড়ি, যেহেতু আমাদের চ্যানেলে অনেক গ্রাহক, তারা যেন এখান থেকে নিয়ে প্রতারিত না হয়, সেজন্য আমরা এটা খেয়াল করে প্রথমেই জেনে শুনে তারপরে গাড়ি ছাড়ি।
এখন পর্যন্ত যত গ্রাহক আমাদের চ্যানেল থেকে গাড়ি নিয়েছেন সবাই অবশ্যই জানেন, তার আপনারা আমাদের চ্যানেলে সবসময় আছেন, অবশ্যই আপনারা নিছেন। অন্য যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। একটা নিলে আর একজন আবার আরেকটা নিতে চাচ্ছেন, কারণ আমাদের চ্যানেলের গাড়িগুলি ভালো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে তখনই আপনারা আপনাদের গাড়িটা ক্রয় করার জন্য আসবেন, নিজ চোখে দেখবেন এবং দেখে এসে তখন এই গাড়ি যদি ভালো লাগে তখন সংগ্রহ করবেন। আবারও বলছি, গাড়িটা বিক্রি হবে। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর ১৪ কচুক্ষেত। আবারও বলছি, ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর ১৪। এই গাড়িটা বিক্রি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থতা সকলের জন্য সুস্থতা কামনা করছি। আমাদের চ্যানেলের সাথে সবসময় থাকবেন। নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব পুরাতন গাড়ির চ্যানেল, অবশ্যই সবসময় আমাদের চ্যানেলে অনেক ধরনের গাড়ি পাবেন, যার যেই ধরনের গাড়ি লাগে সেই গাড়ি পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।